গত ৫ই অগাস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে স্বৈরশাসক sheikh hasina র পতনের পর চরম সংকটে পড়েছে bangladesh এর স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া রাজনৈতিক দল Awami League. বিশ্লেষকরা বলছেন, পতন ও সংকটের ধরন ভিন্ন হলেও গত ৫ই অগাস্টের সংকট দলটিকে ৭৫-এর ১৫ই অগাস্টের মতো ছন্নছাড়া অবস্থায় ফেলে দিয়েছে। গত জুলাই এবং অগাস্টে তীব্র ছাত্র আন্দোলনের মুখে sheikh hasina পদত্যাগ করে ভারতে আশ্রয় নেবার পর দলটির অন্য নেতাদের অনেকেই আত্মগোপন করে পালিয়ে বেড়াচ্ছেন। দলটির দু একজন নেতার নামে বিচ্ছিন্নভাবে দু একটি বিবৃতি গণমাধ্যমে আসলেও দলের নেতৃত্ব কিংবা কার্যক্রম কোনোটাই এখনও দৃশ্যমান নয়। এমনকি ঢাকায় দলের কেন্দ্রীয় কার্যালয়ও আন্দোলনকারীদের হামলায় তছনছ হয়ে গেছে। ৪৯ বছর আগে ১৯৭৫ সালের ১৫ই অগস্টে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যাকাণ্ডের পরও ভয়াবহ এক সংকটকালের মুখোমুখি হতে হয়েছিল দেশের সবচেয়ে প্রাচীন এই রাজনৈতিক দলটিকে। ১৯৭৫-এর ১৫ই অগস্টে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে যখন আক্রমণ হয়, তখন কোনো ধরনের প্রতিরোধ ছাড়াই পুরো বাড়ির নিয়ন্ত্রণ নিয়ে সপরিবারে তাকে হত্যা করা হয়। তৎকালীন সময়ে শেখ মুজিবুর রহমানের দুই কন্যা sheikh hasina এবং শেখ রেহানা বিদেশে থাকায় তারা বেঁচে গিয়েছিলেন। এই ঘটনায় কার্যত তছনছ হয়ে পড়েছিল Awami League. এর জের ধরে পরে তখন সারা দেশে চরম বিপর্যয়ের মুখে পড়ে এই দলটি। ১৫ই অগাস্ট হত্যাকাণ্ড চলাকালীন সময় বাড়ির নিচতলায় একটি কক্ষে কর্মরত ছিলেন শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত সহকারী প্রয়াত AFM Mohitul Islam. ২০১০ সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে মহিতুল ইসলাম বলেছিলেন, একজন রাষ্ট্রপতির বাড়িতে যে ধরনের নিরাপত্তা থাকা দরকার ছিল সেটি ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে ছিল না। তাছাড়া রাষ্ট্রপতির বাড়িতে আক্রমণের পরেও কোনো তরফ থেকে কোনো ধরনের সহায়তা আসেনি, এমনকি দলের কোনো নেতাও সেদিন সেখানে যাননি। হত্যাকাণ্ডের পর ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটি অভ্যুত্থানের সাথে জড়িত সেনাদের নিয়ন্ত্রণে ছিল। পরবর্তীতে তৎকালীন Awami League এর সিনিয়র নেতা এবং মন্ত্রিপরিষদের সদস্য খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতির দায়িত্ব নেন। সে বছর ১৫ই অগাস্টের আগে শেখ মুজিবুর রহমান কৃষক শ্রমিক Awami League বাকশাল পদ্ধতি প্রবর্তন করেছিলেন এবং শেখ মুজিব রক্ষী বাহিনী এবং অন্য বাহিনীর ওপর নির্ভর করে দেশ শাসন করেছিলেন এবং দলের সব ক্ষমতা নিজের হাতে নিয়েছিলেন।
এছাড়াও ১৯৭৩ সালে শেখ মুজিবের পুত্র শেখ কামাল ব্যাংক ডাকাতির প্রচেষ্টায় পুলিশের গুলিবিদ্ধ হয়। সে সময় পুলিশ ৬ জন দুষ্কৃতিকারীকে গ্রেফতার করে। তাদের মধ্যে একজন ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল। কথিত আছে যে ১৯৭৪ সালে মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে শেখ মুজিবের ছেলে শেখ কামাল তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিল, যার প্রতিশোধ নিতে মেজর ডালিম ১৫ই অগাস্ট এক অপারেশনের মাধ্যমে শেখ মুজিবকে সপরিবারে হত্যা করে। ১৫ই অগাস্ট শেখ মুজিব সপরিবারে হত্যাকাণ্ডের এক বছর পর ১৯৭৬ সালে দলটি আবারও রাজনীতিতে ফিরে আসে। তবে শেখ মুজিব ছাড়া দ্বিতীয় কোনো নেতা তৈরি না হওয়ায় তার হত্যাকাণ্ডের পর দলের মধ্যে দলাদলি শুরু হয়। এক পর্যায়ে দল কয়েকভাবে বিভক্ত হয়ে যায়। এরপর দল টেকানোর জন্য দলের নেতারাই ১৯৮১ সালে sheikh hasina কে দলের সভাপতি করে ঢাকায় নিয়ে এসেছিলেন। এরপর থেকে এ পর্যন্ত শেখ হাসিনাই দলের সভাপতি পদে আছেন। ব্যাপক ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই অগাস্ট ক্ষমতা ছেড়ে sheikh hasina ভারতে পালিয়ে গেলে আওয়ামী লীগের টানা ১৫ বছরের শাসনের অবসান ঘটে। এর পরপরই ঢাকায় ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর, ঢাকায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় সহ কয়েকটি কার্যালয়ে ব্যাপক হামলা এবং অগ্নিসংযোগ করা হয়। গত ৫ই অগাস্ট হাসিনা দেশ ছাড়ার পরপরই দলের সব নেতারা আত্মগোপনে চলে যান এবং দলটির কোনো স্তরের কোনো নেতাকেই আর প্রকাশ্যে দেখা যায়নি। এরপর গত ২ মাসে দলের নেতা এবং সাবেক মন্ত্রী এমপিদের অনেককেই আটক করেছে পুলিশ, যার মধ্যে আছেন সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান, সাবেক মন্ত্রী আনিসুল হক, দীপু মনি, সালমান এফ রহমান সহ আরও অনেকেই। তবে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ এবং মাহবুবুল আলম হানিফ সহ সিনিয়র নেতারা কে কোথায় আছেন এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। দলের কোনো নেতাকে প্রকাশ্যে দেখা না গেলেও কয়েকটি বিবৃতি গণমাধ্যমে এসেছে জাহাঙ্গীর কবির নানক, আফম বাহাউদ্দিন নাসিম এবং মাহবুবুল আলম হানিফের নামে। এছাড়াও দল এবং শেখ হাসিনার অবস্থান ব্যাখ্যা করে একাধিকবার ভিডিও বার্তা দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
চিন্তার বিষয় না, আমার পরিবারের চিন্তার বিষয় না।
এমন অবস্থায় গত দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগে চরম নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে। এতে সাংগঠনিকভাবে দলটি রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে বলে জানিয়েছে দলটির তৃণমূলের নেতারা। তাদের অনেকেই এখন উদ্বেগ এবং আতঙ্কে দিন কাটাচ্ছেন। এমনকি গণমাধ্যমে কথা বলার সময় কেউই তাদের নামও প্রকাশ করতে চান না।
রাজনীতি বিশ্লেষকরা বলছেন, sheikh hasina র আমলে যে পরিমাণ অন্যায়, অত্যাচার, গুম, খুন, লুটপাট হয়েছে তার প্রতিক্রিয়ায় এবারে দলটির অবস্থা আরও সংকটাপন্ন হয়েছে। ৭৫-এ শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয়েছিল, কিন্তু এবারে সরকারের পতনের পর তার সব চিহ্ন মুছে দেওয়া হয়েছে। ফলে দল হিসেবে Awami League একেবারেই ছন্নছাড়া হয়ে গেছে। sheikh hasina bangladesh ছেড়ে যাবার পরপরই তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন,
sheikh hasina র পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না। আপনারা বুঝবেন।
বিশ্লেষকরা মনে করেন sheikh hasina র রাজনীতি এখানেই শেষ।